এক নম্বর, ভারতে প্রথম রূপোর মুদ্রা চালু করেন কে? অপশন ক সমুদ্রগুপ্ত, অপশন খ প্রথম কুমারগুপ্ত, অপশন গ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, নাকি অপশন ঘ স্কন্দগুপ্ত? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন গ তৃতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট দু নম্বর, সপ্তজাতি তথ্যের প্রবর্তক ছিলেন কে? অপশন ক ফাহিয়েন, অপশন খ সুয়ানজাং, অপশন গ ইবন বতুতা, নাকি অপশন ঘ মেগাস্থিনিস? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ঘ মেগাস্থিনিস। নেক্সট তিন নম্বর, সুদর্শন হ্রদ কোন সম্রাটের আমলে নির্মিত হয়? অপশন ক তৃতীয় চন্দ্রগুপ্ত, অপশন খ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন গ চন্দ্রগুপ্ত মৌর্য, নাকি অপশন ঘ অশোক? আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। নেক্সট চার নম্বর, রত্নাবলী নাটকের রচয়িতা হলেন কে? অপশন ক দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন খ হর্ষবর্ধন, অপশন গ সম্রাট অশোক, নাকি অপশন ঘ কালিদাস? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন খ হর্ষবর্ধন। নেক্সট পাঁচ নম্বর, প্রথম কে শূন্যের ব্যবহার করেন? অপশন ক গ্যালিলিও, অপশন খ কোপার্নিকাস, অপশন গ বরাহমিহির, নাকি অপশন ঘ আর্যভট্ট? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ আর্যভট্ট। নেক্সট ছ নম্বর, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? অপশন ক অশোক, অপশন খ ধননন্দ, অপশন গ বিন্দুসার, নাকি অপশন ঘ চন্দ্রগুপ্ত মৌর্য? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হবে অপশন ঘ চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট সাত নম্বর, সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? অপশন ক ম্যাসিডন, অপশন খ বৈশালী, অপশন গ পাটলিপুত্র, নাকি অপশন ঘ উজ্জয়িনী? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ পাটলিপুত্র। নেক্সট আট নম্বর, সাতবাহন বংশের প্রথম শাসক কে ছিলেন? অপশন ক সম্রাট অশোক, অপশন খ প্রথম চন্দ্রগুপ্ত, অপশন গ প্রথম সাতকর্ণী, নাকি অপশন ঘ সিমুখ? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ সিমুক। নেক্সট ন নম্বর, সকলোত্তর পথনাথ কার উপাধি ছিল? অপশন ক শশাঙ্কের, অপশন খ দ্বিতীয় পুলকেশীর, অপশন ঘ হর্ষবর্ধন, নাকি অপশন ঘ প্রথম চন্দ্রগুপ্তের? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ হর্ষবর্ধন। নেক্সট দশ নম্বর, ইন্ডিকা বইয়ের লেখক হলেন কে? অপশন ক কৌটিল্য, অপশন খ কালিদাস, অপশন গ মেগাস্থিনিস, নাকি অপশন ঘ জয়দেব? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো দেখো, আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ মেগাস্থিনিস।